দু হাজার একুশ বিধানসভা, দু হাজার চব্বিশ লোকসভা আসনে গোটা রাজ্যের কোথাও একটি আসনেও জয়লাভ করেনি সিপিএম। লোকসভা নির্বাচনের ফলে মাত্র একটি বিধানসভা এগিয়েছিল বাম প্রার্থীরা। বিধানসভায় কংগ্রেস একটি আসনও জিততে পারেনি। লোকসভায় মাত্র একটি আসন জিতেছে, ধরাশায়ী অধীর চৌধুরীও। বিজেপি বেশ কিছু আসন জিতেছে বটে, কিন্তু উপনির্বাচনে জেতা মাদারিহাট আসনেও সব বুথে পোলিং এজেন্ট দিতে পারেনি গেরুয়া শিবির। তারপরেও রাজ্য জুড়ে একের পর এক সংঘর্ষে তৃণমূল নেতা আহত হচ্ছেন, গুলিতে বোমাবাজিতে নিহত হচ্ছেন। কি করে কারা তৃণমূল নেতাদের আঘাত করার সাহস পাচ্ছেন? যে বুথের ত্রিসীমানায় কংগ্রেস, সিপিএম বা বিজেপির নামগন্ধ নেই, সেখানেও তৃণমূলের দাপটশালী নেতাদের মারছে কে? উঠছে প্রশ্ন। গত সপ্তাহে ভাটপাড়ায় তৃণমূল নেতা অশোক সাউ খুন হন। নিহত তৃণমূল নেতার স্ত্রী ভাইয়েরা দাবি করছেন তৃণমূল কর্মীরাই ঘটনার সঙ্গে যুক্ত। উঠে এসেছে ওই এলাকার কাউন্সিলরের নামও। শাসক নেতারা প্রতিটি ঘটনার পরে অন্তর্দ্বন্দ্বের অভিযোগ উড়িয়ে দিয়ে বিরোধী রাজনৈতিক দল এবং সংবাদ মাধ্যমকে আক্রমণ করেছে। পরের মুহূর্তেই আবারও নবতর সংঘর্ষে জড়িয়ে গিয়েছে শাসক দলের নেতা কর্মীদের নাম।
বিজেপি মারা গেলে তখন তৃণমূল, যেখানে বেশিরভাগই দেখা যায় যে নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, আর তৃণমূল যদি অ্যাটাক হয় তখন অন্তর্দ্বন্দ্ব, কোনো অন্তর্দ্বন্দ্ব নেই। মমতা ব্যানার্জির সব সৈনিক একসাথে রয়েছে, আমাদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব নেই।
রবিবার রাত থেকে সোমবার সকালের মধ্যে তিন জায়গায় তৃণমূল কর্মীর ওপর হামলা হয়েছে, গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা হয়েছে। সব জায়গাতেই আক্রান্ত তৃণমূল, অভিযুক্তও তৃণমূল। কেন দলের নেতা কর্মীদের বিরুদ্ধে অন্য অংশ হামলা করছে? বিরোধীরা তো বটেই, তৃণমূলের লোকেরাও অভিযোগ করছেন দুর্নীতি, কাটমানি, টাকার বকরা নিয়েই চলছে এলাকা দখলের লড়াই।
যখনই আপনি রাজনীতিকে ইনকামের সাথে জুড়বেন বা জুড়ে দেবেন, তৃণমূল কংগ্রেসের পুরো রাজনীতিটা হচ্ছে তোলাবাজি এবং ইনকাম এর সাথে যুক্ত। তো স্বাভাবিকভাবে যখনই স্বার্থে ঘা পড়ছে, অর্থাৎ মাল কামাই কম হচ্ছে, তখনই তৃণমূল তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে লড়াই হচ্ছে। সময়ের সাথে সাথে তো তৃণমূল বাড়ছে, সব নেতাদেরকে নিয়ে গিয়ে তৃণমূলে ঢোকাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, তো স্বাভাবিকভাবে তাতে বিরোধ বাড়ছে আরও।
তৃণমূল দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং সেই অন্তর্দ্বন্দ্বের যে ক্ষত, সেই ক্ষত বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তৃণমূল দলের নেতারাও সেটা স্বীকার করেছে। বর্ষিয়ান নেতা কয়দিন আগে বললেন যে বেশি দিন ক্ষমতায় থাকলে, সংখ্যাগরিষ্ঠ থাকলে সেখানে দুর্নীতি জন্ম হয়। ঠিক একইভাবে চরম ক্ষমতায় থাকা মানে চরম দুর্নীতি।
তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের লড়াইয়ে রক্তাক্ত হচ্ছে বাংলা, আক্রান্ত হচ্ছেন সাধারণ মানুষও। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে, ভয় ভীতির পরিবেশ সৃষ্টি হচ্ছে রাজ্যে। শাসক দল নিজেদের মধ্যে এরকম রক্তাক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছে আগে কখনো? বিরোধীরা পুরাণ টেনে যদুবংশের উদাহরণ টানছেন। News time.